আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার অথবা সাতবার, তিনবার অথবা সাতবার আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস, অথবা বাংলাতে বলে আল্লাহ জান্নাত পেতে চাই, আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও, আল্লাহ জান্নাতের একটা টুকরা জায়গা হলো আমার জন্য বরাদ্দ করে দাও। এই কথাটা তিনবার অথবা সাতবার যদি আল্লাহর কোনো বান্দা বলতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে বলেন, সুপারিশ করেন, ও আমার রব, আপনি কি দেখেন না আপনার বান্দা আমার ভিতরে আসতে চাই, আপনি কেন তারে আমার ভিতরে দেবেন না? আপনি আমার কথা গ্রহণ করেন, আপনার এই গোলাম রে আমি জান্নাত আমার ভিতরে দিয়ে দেন। আল্লাহ মুচকি হাসি দেবেন আর বলবেন, যা, তোর কথা কবুল করলাম, এই বান্দারে তোর জান্নাতের ভিতরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত চাইবো তো? বলেন সবাই, আল্লাহুম্মা ইন্না, হে আল্লাহ, নিশ্চয় আমরা, নাসআলুকা, আপনার কাছে চাচ্ছি, জান্নাতাল ফিরদাউস, সবচাইতে বড় জান্নাত। এটা আমরা হয় বাংলাতে বলবো, না হয় আরবিতে। আরবিতে যারা পারবেন আরবি বলবেন, না হয় বাংলাতে বলবেন, আল্লাহ তোমার কাছ থেকে সবচাইতে বড় জান্নাত চাই। এটা বলা যাবে না? আচ্ছা, এক। আবার বলবেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। জাহান্নাম থেকে মুক্তি চাইতে পারবেন না? বলবেন আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এই কথাটা তো বলতে পারবেন বাংলা ভাষায়। তাহলে এই 4 নম্বর গুণ হলো রহমানের বান্দাদের, একটু গরম পানি দেন তো। 4 নম্বর গুণ হবে যারা বলবেন আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আর জান্নাতে প্রবেশ করাও। এই 4 নম্বর গুণ আমরা চেষ্টা করব। এরপরে আমরা 5 নম্বরে আসি। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وبين ذلك قواما। 5 নম্বর আল্লাহর প্রিয় বান্দাদের গুণ হলো যারা দান করার সময় খুব বেশি হারকিপটামো করবে না, আবার যা ইচ্ছে তাই ইচ্ছে মতো দিয়ে দিবে না, মধ্যম পন্থা অবলম্বন করবেন। সব ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা আল্লাহ তাআলার নবীর একটা সুন্নাহ। ইসলাম মধ্যমপন্থীদেরকে বেশি ভালোবাসেন, ইসলাম সব সময় মধ্যমপন্থীদেরকে বেশি ভালোবাসেন। এই জন্য আপনি যা কিছু করবেন সব ক্ষেত্রে কখনোই বাড়াবাড়ি করা যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করার চেষ্টা করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ভিতরে ফেলে দেন, আল্লাহ তাআলার জান্নাতের ভিতরে ওই সমস্ত মানুষদেরকেই দান করা হবে যারা নাকি মধ্যম পন্থায় ইসলামটা পালন করার চেষ্টা করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কষ্ট নিয়েন না, খুব কষ্ট হচ্ছে আপনাদের? খুব কষ্ট হলে ছেড়ে দেব, কষ্ট না হলে আমরা 12টা গুণ অন্তত পক্ষে ছোট্ট করে হলেও বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কয় নাম্বার গেছে? 4 না 5? কথা বলেন, 5, 5, ভুলিয়েন না। 5 নাম্বার গেছে, দান করার সময় মধ্যম পন্থা অবলম্বন করবেন। এখন বলেন, ইনি 10 বিঘা সম্পদের অধিকারী, এখন যদি মনে করে যে আমি তো মারা যাব, ছেলে মেয়ে তো ভালো না, কথা শোনে না, ভালো কাজ করে না, উদাহরণ দিচ্ছি, আপনি মন খারাপ করেন না, তো আমি আমার 10 বিঘা জমি আমার মসজিদে দান করে দিয়ে চলে যাব, এটা কি করতে পারবে? ইসলাম এটা সমর্থন করে না। কারণ উনি যদি সব দান করে দিয়ে চলে যায়, ছেলে মেয়ে খাবে কি? দেউলিয়া হয়ে আপনার দ্বারে হাত পাতবে। এটা ইসলাম পছন্দ করে না। ইসলাম পছন্দ করে মধ্যম পন্থায়, অন্ততপক্ষে 4 ভাগের 1 ভাগ সে দান করতে পারে, এর বেশি করতে পারবে না। তাহলে ইসলাম মধ্যমপন্থীদেরকে বেশি ভালোবাসেন।